নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই পছন্দ অনুযায়ী কেউ ফলের গাছ, কেউ ফুলের গাছ, কেউ সবজির গাছ লাগাই। আর এখানে এক ভাই তার যে শখের বসে কত পরিমাণ adenium রেডি করেছেন, গোটা ছাদ জুড়ে গোটা ছাদ জুড়ে ইনি বিভিন্ন ধরনের adenium এখানে রেখেছেন। আর ইনি কিভাবে এই যে অ্যাডেনিয়ামটাকে মাটি বা মিডিয়া তৈরি করেন সেটা জানবো। আর প্রত্যেকটা adenium যেটা আমরা নর্মালি ওবেসাম adenium জানি, অ্যারাবিকামের চল এখন আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে, কিন্তু ততটা জনপ্রিয় এখনো হয়নি। এর চাহিদাও কিন্তু আজকাল বাড়ছে। আমরা যে নার্সারি ফার্সারিতে খোঁজ নিই সেখানেও কিন্তু খুব একটা বেশি এই ভ্যারাইটি পাওয়া যায় না। তো যাই হোক, আসুন কথা না বাড়িয়ে আজকে ওই ভাইয়ের সাথে একটু পরিচয় করে নিই আর এই adenium সম্পর্কে কিছু জেনে নিই। ভাই, আপনার নাম আর আমরা কোথায় আছি?
এটা আমার নাম তো অভিষেক মাঝি, এটা তমলুক।
তমলুক। তমলুকের ইনি হচ্ছেন পুরো adenium সম্রাট আর কি, যে পরিমাণ adenium কালেকশন করেছেন। আচ্ছা, শুধু কি এখানে আপনার কি ভ্যারাইটির অ্যাডেনিয়ামটা আছে?
এখানে সিঙ্গেল adenium আছে, রোজি adenium আছে আর অ্যারাবিকাম আছে।
অ্যারাবিকাম আছে। তো আপনার তো দেখছি ম্যাক্সিমামটাই অ্যারাবিকাম মনে হয় নাকি?
না, ম্যাক্সিমাম এখানটা অ্যারাবিকাম আছে, ওগুলো সব রোজি আর সিঙ্গেল adenium.
অ্যারাবিকাম। এই দিকের গুলা রোজি আর সিঙ্গেল।
সিঙ্গেল
আচ্ছা, কোনটা মনে হয় বেটার? রোজি মানে আমরা ওবেসামের মধ্যে রোজিটাই দেখতে ভালো লাগে না সিঙ্গেলটা দেখতে ভালো লাগে?
ফ্লাওয়ারিং এর দিক থেকে সিঙ্গেল, হ্যাঁ, এবং ফ্লাওয়ার ফুলের দিক থেকে প্রচুর পরিমাণে একসঙ্গে ফুল পাওয়া যায়।
কালারিং এর দিক থেকে আর ফুলের দিক থেকে, মানে প্রচুর পরিমাণে ফুল হয়। আচ্ছা
আর রোজিটা একসঙ্গে হবে যদি একটু বয়স হয়, তিন চার বছরের গাছ যদি হয় তখন রোজিতে ভালো ফুল দেখতে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার এই যে মিডিয়াটা মিডিয়াটা আপনি দেখছি এ তো মাটি নয়, তাহলে এটা ঘ্যাস দিয়ে করেছেন।
না, এটা ঘেস, হ্যাঁ ঘেস সিন্ডার, হ্যাঁ
ঘ্যাস মানে সিন্ডার যেটা আমরা বলি। আচ্ছা, সিন্ডারের সাথে আর কি কি মিক্সড করেছেন?
সিন্ডারের সাথে তেমন কিছু নেই, শুধু শিংকুচি, হাড় গুঁড়ো আর কিছু ভার্মি কম্পোস্ট আর আর শিং চাচা, এগুলো দিই
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে জৈবভাবেই আপনি এইটা তৈরি করেছেন।
জৈবভাবে।
আচ্ছা, এইগুলা তো মনে হয় অ্যারাবিকাম।
অ্যারাবিকাম
অ্যারাবিকামের কি কোনো আইডি ফাইডি আছে না একই টাইপের সব অ্যারাবিকাম?
না, এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যারাবিকাম, black অ্যারাবিকাম
আচ্ছা, ব্ল্যাক মানে তার বৈশিষ্ট্যটা হচ্ছে কালারটা কডেক্সের ব্ল্যাক হয়ে যাবে।
আর ব্ল্যাক হয়ে যাবে, যত দিন যাবে আরো ব্ল্যাক হবে।
আচ্ছা, সবই কি আপনার ব্ল্যাক আছে না নর্মাল অনেক ভ্যারাইটি আছে?
না, সবই ব্ল্যাক না, নর্মালও আছে।
ওপরে স্ট্যান্ড করে রাখা আছে, দেখুন একদম নিচ থেকে তিনটা থাকে স্ট্যান্ড পুরো ভর্তি। এছাড়াও আমরা যদি ওই দিকে একটু ভেতর দিকে ঢুকি তাহলে দেখতে থাকবো যে কি পরিমাণে adenium ইনি রেখেছেন। সম্ভবত কোনো নার্সারিতেও এই এত পরিমাণে adenium দেখতে পাওয়া খুবই মুশকিল। আপনারা দেখতে থাকুন যে কি পরিমাণ adenium এনার কালেকশানে আছে। যদি হাজার খানেক বলা হয় তাহলেও ভুল বলা হবে, হাজারেরও ওপর adenium ইনি কালেকশান করে রেখেছেন। ক্যামেরাতে পুরো যে বাগানটা এইটা কিন্তু ধরবে না। আস্তে আস্তে যদি আমরা দেখাতে থাকি, দেখুন প্রত্যেকটা ফুল তার রং, তার সৌন্দর্য অন্যরকম। অনেকটা জায়গা জুড়ে ইনি শুধু adenium ই করেছেন। এই adenium এর পুরো সাম্রাজ্য ইনি তমলুকে তৈরি করেছেন। বিভিন্ন রকমের adenium. এই যে অবস্থাটা আপনারা দেখতে থাকুন যে কতটা জায়গা জুড়ে এনার এই adenium উনি করেছেন। এই adenium দেখে সত্যিকারেরই মানে মুগ্ধ হয়ে যেতে হয়। এনার বয়স কম, অথচ adenium ইনি যে পরিমাণে রেখেছেন, খুব কম কম জনেরই বাগানে এই পরিমাণ adenium দেখতে পাওয়া যায়। এই ঢুকে গেলে এবার বেরোবো কোথা দিয়ে সেটা খুঁজে পাওয়া মুশকিল। আপনারা দেখুন। আর এই যে সিড পট, এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই সিড পট এখানে তৈরি হয়ে গেছে। আর এই সিড পট থেকেই পরবর্তীকালে বীজ এবং বীজ থেকে চারা তৈরি করা যায়। এইগুলা করেছেন এই গ্রিন নেটের জন্য, মানে লাইটটা যাতে একটু কম লাগে প্রচন্ড গরমের জন্যই সেইটা।
প্রচণ্ড গরমের জন্য
আচ্ছা, আমাদের এখানে এই আর গরমের পরে গ্রিন নেটটা খুলে দেন।
গ্রিনটা খুলে দেওয়া হয়।
আচ্ছা, এবারে এই যে পরপর থাক করেছেন, নিচের থাকটার ক্ষেত্রে মানে ও নিচে আপনার সেরকম ওইদিকে গাছ নেই?
গাছ নেই বলতে যখন গ্যাপটিং হয়ে আসবে তখন ওইগুলো রাখা হবে।
ও আচ্ছা, যখন আপনি গ্রাফটিং করেন, সিঙ্গেলে গ্রাফটিং করেন, তখন কিছুদিন ওইটা নিচে রাখেন। আচ্ছা, গ্রাফটিংটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এ ভাই নিজের হাতে গ্রাফটিংও করে এবং গ্রাফটিং দেখুন প্রত্যেকটাই সাকসেসফুল।
যেমন এইখানে গ্যাপটিং,
এইটা হচ্ছে ট্যাবলেট গ্রাফটিং, এটাও ট্যাবলেট গ্রাফটিং, আর এইটা যদি দেখেন এইটা ভি গ্রাফটিং, তাই তো? এবং আপনার কি প্রত্যেকটাতে একটা করেই লাগানো আছে না মাল্টি গ্রাফটেডও করেন?
মাল্টি গ্যাপটিং কিছু করা আছে।
ও মাল্টি গ্রাফটেডও কিছু করেন। বাহ, এইভাবে ওপরে নিচেও দেখুন প্রচুর পরিমাণ ইনি এই গ্রাফটেড চারা তৈরি করছেন। আচ্ছা, গ্রাফটিং তো কেবলমাত্র ওবেসামেই হয়, অ্যারাবিকামে হয় নাকি?
ওবেসাম না, অ্যারাবিকামে অ্যারাবিকামে ওবেসাম করা যায়,
আচ্ছা, মানে অ্যারাবিকামে ওবেসামের গ্রাফট করেন আর কি।
গ্যাপ করা যায়।
আচ্ছা, আপনার যে এই এত পরিমাণে এ করেছেন, এইটা কি নিজের শখের বসেই এই কাজ করেছেন, না কিছুটা আপনার মনে হয় যে জনগণের মধ্যে এর নেশাটা ছড়িয়ে দেওয়ার জন্য করছেন?
তো প্রথম শুরু করি নিজের শখের জন্য, এখনও নিজের শখের জন্যই, তবু কিছু যেগুলো এক্সেস হয়ে যায় সেগুলো কিছু সেল করে দিই।
শখে। আচ্ছা, মানে কথাই বলে যে শখের দাম লাখ টাকা। তো আপনার এই সমস্ত এ তো আপনি যদি ধরুন কেউ ইন্টারেস্টেড হয় যে আমি কিছু চারা আপনার কাছ থেকে সংগ্রহ করব, সে সাধারণত অ্যারাবিকামগুলো তো খুব কম পাওয়া যায়, তাহলে কি আপনি ওটা দিতে পারবেন?
হ্যাঁ হুম হ্যাঁ দিতে পারবো।
আর সেই জন্য আপনি আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine one five three five six nine two four zero
Four zero. আরেকবার বলুন।
nine one five three five six nine two four zero.
Four zero. আচ্ছা, এটা কি অনলাইনে আপনি দিতে পারবেন?
হ্যাঁ অনলাইনেও দেওয়া দেওয়া যাবে, অনলাইনেও দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে।
তাহলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, এবার ধরুন আপনার কাছ থেকে কেউ চারা নিল, নেওয়ার পর তার এর সম্পর্কে ধারণা ততটা নেই বা কোনো প্রবলেমে পড়ে গেল, তাহলে পরে আপনি মোটামুটি তাকে কিছুটা হেল্প করতে পারেন ফোন করে, বা যারা গাছ কিনে না তারাও যদি আপনাকে জানতে চায় তাহলে আপনি এটা বলতে পারবেন।
হেল্প হেল্প করায়, ফোন করলে হেল্প করা যাবে। হ্যাঁ কিনে না তারাও জানতে চায় বলে দেওয়া যাবে, বলে দেওয়া যাবে কোন মিডিয়া হলে সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো সিন্ডার, সিন্ডার।
আচ্ছা, আপনার হ্যাঁ আচ্ছা, যদি এটা হয় যে আপনার কাছে কত চারা আছে?
এখন আপাতত মাদার প্ল্যান আছে তিন হাজার মতো, হ্যাঁ তিন হাজার প্লাস।
তিন হাজার। দর্শক বুঝতেই পারছেন যে আমি হাজারের উপর বলছিলাম। সত্যিকারের এ মানে এই যে ওপরে তিনতলা ছাদ টোটালি এই অ্যারাবিকাম আর ওবেসাম আর মাদার গাছে ভর্তি।
এগুলো সব মাদার,
আচ্ছা, এছাড়া আপনার নিচেও আছে।
নিচে ওগুলো হচ্ছে এমনি গ্যাপটেড করবো বলে রেডি করা আছে।
আচ্ছা, তাহলে টোটাল এখানে আছে উপরে তিন হাজার, তার উপর আবার নিচেও ওই রকম চার হাজার প্লাস আছে, সাত আট হাজার যে adenium গাছ একই জায়গায়।
নিচে চার হাজার প্লাস, সাত হাজার আট হাজার মতো আছে।
ভাবতে পারছেন এই আট হাজার সন্তান সন্ততিদেরকে নিয়ে এই দাদা তাদের পরিচর্যা করছেন, আর যাতে জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, গাছপ্রেমীদের মধ্যে এই নেশা ছড়িয়ে যায় তারও ইনি চেষ্টা করে যাচ্ছেন। তো ধন্যবাদ আপনাকে। আর আপনার নিচের যে বাগানটা সেটাও একটু এক ঝলক দেখে নি। ওপর থেকে দেখুন নিচেও কত পরিমাণে adenium আছে।
সম্ভবত বড় বড় নার্সারিতেও এই এত পরিমাণে adenium দেখা যায় না, আর এনার ব্যক্তিগত সংগ্রহেই কি পরিমাণ adenium আছে। চলুন এবার আরও একটু নিচে নেমে পরিষ্কারভাবে নিচেরটা দেখতে থাকি। এখানে দেখুন এক একটা গাছে মাল্টিগ্রাফটেডও করা আছে, মাল্টিগ্রাফটেড চারাও প্রচুর পরিমাণে আছে। আপনারা যদি সংগ্রহ করতে চান এনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে একটা গাছ দেখছেন ওনার হাতে, এইটা অ্যারাবিকামের উপরে মাল্টিগ্রাফটেড করা আছে। এটা কি কি গ্রাফটেড, রোজি পেটাল না সিঙ্গেল?
এটা এটা ট্যাবলেট গ্রাফটিং,
ট্যাবলেট গ্রাফটিং, কিন্তু যে সিঙ্গেলের উপরেই, অর্থাৎ অ্যারাবিকামে ফুল তো নর্মালি একটু কম হয় কডেক্সের জন্যই, আর আমাদের যদি ওবেসামের গ্রাফটেড করা হয় তাহলে ফুলটাও প্রচুর পরিমাণে, কডেক্সটাও ভালো হবে।
সিঙ্গেল সিঙ্গেল তাহলে প্রচুর হবে, কডেক্সটা ভালো হয়।
আচ্ছা দেখুন এই একটা গাছ, এই গাছটা কত বড় আর এর ডালপালা কত সুন্দর। আর এই দিক থেকে যদি আপনি আপনারা দেখতে থাকেন যে দেখুন কি পরিমাণে এখানে এনার সংগ্রহে গাছ আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।